হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে এসেছি আমাদের সবার পছন্দের page Jstar Gallery and Indigo Fashion থেকে। আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান জর্জেট শাড়ি পরে, এন্ড আজকে কিন্তু আপনারা পাবেন super duper discount price and unbelievable price. এর আগে কিন্তু এই প্রাইস আপনারা কখনো এই শাড়ি পান নাই। সো আজকে সারপ্রাইজিং ধামাকা ডিসকাউন্ট রেঞ্জে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে একটা একটা করে শাড়ি দেখতে দেখতে ফুল ডিটেলস গুলো আপনাদের বলে দিব। ফার্স্টে আমি একটু বলে দিব আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। তো আপনারা আমাদের মোহাম্মদপুরের আশেপাশে যারা আছেন চাইলে শপটা ভিজিট করে দেখে শুনে দেন পারচেজ করতে পারবেন। অবশ্যই যে যেটা নেবেন পছন্দ করে সিলেক্ট করে এনে দেন হচ্ছে ওটা দেখে শুনে নেবেন। ওকে, এন্ড এখন আমি যে শাড়িটা নিয়েছি শাড়িটা অসম্ভব সুন্দর। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ এই শাড়িটাও থাকবে চোদ্দ হাত প্লাস। তো আজকে আনবিলিভেবল প্রাইস, I repeat, যে আপনার প্রাইসটা শুনলে খুশি হয়ে যাবেন যে আসলেই তো কমে কিভাবে দিচ্ছে। তো এই হচ্ছে ব্লাউজ পিস এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এটাই হচ্ছে আপনার আঁচলের পোর্শন এন্ড ওইটা হচ্ছে ব্লাউজ। তো যার এটা ভালো লাগবে চটপট করে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন। প্রাইস একদমই রিজনেবল, অনলি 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 একটু পরেই তাহলে বলি, যেহেতু সারপ্রাইজিং ডিসকাউন্ট প্রাইস গেস করে ফেলেন, তার মধ্যেই আমি আপনাদের বলে দিব। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ওয়ান ফিফটি টাকা। ফুল বাংলাদেশে থাকছে আমাদের full cash on home delivery service. তো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এখনই আমি বলে দিব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। এন্ড আমার পরে শাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, সুপার ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন এই সুন্দর জর্জেট শাড়িগুলো সুপার ডিসকাউন্টে। ওকে, তো যে আপুরা always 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 georgette sari পরতে পছন্দ করেন তাদের জন্য বলবো একদম পারফেক্ট আছে শাড়িগুলো। হ্যাঁ, রেঞ্জ অনুযায়ী পারফেক্ট শাড়ি, সবার পছন্দের শাড়ি। হ্যাঁ, এই যে ডার্ক চকলেট কালার, তো এই হচ্ছে ব্লাউজ পিস এন্ড এই হচ্ছে আঁচলের পোর্শন, এই হচ্ছে এটার ফুল বডির প্যাটার্নটা। ঠিক আছে, এটা হচ্ছে ডার্ক চকলেট কালারটা। এটা কিন্তু এক একটা এক এক পিস করেই আছে, ঠিক আছে, এক একটা এক এক পিস দুই পিস করে আছে। সো যে যেটা নেবেন দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, সুপার প্রাইস, ঠিক আছে, super duper discount price. তো দেরি না করে এখনই এখনই এখন ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হয়ে যাবে। এক একটা এক এক পিস দুই পিস করে আছে। সো লাকিলি যারা হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন তারাই পেয়ে যাবেন, না তো একদমই পাবেন না। এই হচ্ছে ব্লাউজ পিস, এত সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আমি ম্যাক্সিমাম হিন্দু যে ধর্মের আপুরা আছেন, রেগুলার যে আপুরা অফিস যাতায়াত করেন, আমি দেখেছি মিডল এজ বা ইয়াং যারা আছেন তারা এই শাড়িগুলো খুব পরে যাতায়াত করেন, আমি প্রায় দেখি। সো তাদের জন্য বলবো আজকের স্পেশাল এই শাড়িগুলো খুবই ভালো হবে রেগুলার ইউজের জন্য। মাত্র সেভেন হান্ড্রেড এন্ড ফিফটি টাকা, only only only. Okay, so দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই। ঠিক আছে, এটা কিন্তু অনেক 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 সফট একটা শাড়ি, আপনারা যখন এটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে শাড়িটা কত স্মুথ এন্ড কত সফট। এন্ড এখন যেটা দেখবেন এটা অনেক চয়েসেবল একটা শাড়ি এন্ড অনেক পছন্দের একটা শাড়ি, যে কেউ এটা পছন্দ করবে। এন্ড শাড়িগুলো কিন্তু আপনারা ইনটেক পেয়ে যাবেন। এই শাড়িটা হচ্ছে অ্যাশ, ডিপ অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? এই যে একদম ডিপ পেস্ট কালারের সাথে খুবই সুন্দর ডিপ অ্যাশ কালারের কম্বিনেশন করা, তার সাথে একটু ইয়েলোশ কালার আছে। খুবই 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 নাইস, এটার কালার কম্বিনেশন খুবই নাইস, ঠিক আছে? শাড়িটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু full cash on home delivery service, আমাদের কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হয় না। আপনারা আপনাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনাদের যদি ভালো লাগে আপনারা দেন হচ্ছে ফুল টাকাটা পে করে নেবেন। আর যদি শাড়ি ভালো না লাগে সেই ক্ষেত্রে ডেলিভারি ম্যানকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক পাঠালেই হয়ে যাবে, ঠিক আছে? ওকে, দেন চলেন এখন পরের শাড়িটায় চলে যাব। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব জোস। হ্যাঁ, এটা যার ভালো লাগে এখন একটা স্ক্রিনশট দিয়ে দেন। মাত্র সেভেন হান্ড্রেড এন্ড ফিফটি টাকা, মাত্র মাত্র মাত্র। এন্ড এই হচ্ছে রেড কালারটা, wow, red red red. So red এর মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে only seven hundred and fifty টাকা, only seven hundred and fifty টাকা। এন্ড নেভি ব্লু কালার, এটার ব্লাউজ পিস এন্ড এই যে এটা কিন্তু আঁচলই যাবে, হ্যাঁ, এটার আঁচল এন্ড ফুল বডি সেম থাকবে, ঠিক আছে? এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দেন। প্রাইস হচ্ছে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। এন্ড এই যে এটাও থাকছে রেড এর মধ্যে, হ্যাঁ, এটার এটাতে কিন্তু খুব সুন্দর আপনারা বল প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু ব্লাউজ পিসটা। এন্ড শাড়ির বডিতেও কিন্তু আপনারা একদম ছোট সাইজের বল বল প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, I think বুঝা গেছে, কজ এটা ক্লোজার না দেখলে আপনারা বুঝতেন না। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে হচ্ছে ফুল বডিটা, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? স্টিল পিকচার দেখতে পেজে নক করে দিবেন বা পেজে পেয়ে যাবেন, পেজে পাবেন না, দেখতে চাইলে ভাইয়ারা দেখা দিবেন বক্সে। এন্ড এটা খুবই সুন্দর গ্রিন কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস।
এন্ড এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা। এগুলা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি সুপার ডিসকাউন্ট প্রাইস, because এগুলা এক একটা এক এক পিস বা দুই পিস এরকম করে আছে। যেমন এটার মধ্যে হয়তো বা এক পিসও আছে, দুই পিসও আছে, এর বেশি নাই। হ্যাঁ, তো এ যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশট দিন বক্স করবেন। অনেকগুলো আবার আছে এরকমও যে এক পিসও মানে এক পিসে আছে, যেটা দেখবেন সেটাই আছে, সেকেন্ড কোনো পিস নাই। হ্যাঁ, ওকে, সো আশা করবো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান। এটা যে কি সুন্দর navy blue and red combination. এটার কম্বিনেশনটা হচ্ছে রেড অ্যান্ড নেভি ব্লু, এটা অনেক ডিফারেন্ট এন্ড অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসেস এন্ড then এই হচ্ছে আঁচলের পার্ট এন্ড এই হচ্ছে ফুল বডি। এই বাজেটে কিন্তু আপনারা এই প্যাটার্নটা পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা কিন্তু খেয়াল করলে অনেকেই বুঝতে পারবেন যারা সানজানা ব্র্যান্ডের হচ্ছে এই টাইপের শাড়ি নিছেন, তো এটা কিন্তু ওইটা সিমিলার। হ্যাঁ, ওই প্যাটার্নটার এটা সিমিলার। তো এটা কিন্তু আপনারা পাবেন মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। তো এটা হয়তো বা এক পিসই আছে, নয়তো দুই পিসও লাকিলি থাকতে পারে। তো এর জন্য দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। এই শাড়িটা অনেক সুন্দর, ওয়াও, এটা যে নিবেন খুশি হয়ে যাবেন, এটা অনেক সুন্দর, অস্থির। এই শাড়িটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। সিরিয়াসলি ভাবা যায়, সাতশো পঞ্চাশ টাকায়, তাও ইন্ডিয়ান জর্জেট sari. Wow, regular price কিন্তু আমাদের ছিল অনেক, বাট এটা কিন্তু আপনাদের একদম সুপার ডিসকাউন্টে আমরা দিচ্ছি। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করে দেন। এন্ড এটা হচ্ছে deep ash and black combination, deep ash and black combination. এই যেটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডিটা। এটা কিন্তু অনেক চমৎকার। এন্ড ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটাও কিন্তু মানে ফ্লোরাল যে প্রিন্টটা একদম থ্রি ডি টাইপ হচ্ছে লুকস লাগতেছে, খুবই জোস এটা। এটাও যার ভালো লাগবে দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, because এটাও কিন্তু এক পিস বা দুই পিসে আছে। দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, দ্রুত। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে sixty or outside Dhaka delivery charge one টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হবে না আমাদের, ঠিক আছে? Full cash on home delivery service. দেখে শুনে দেন হচ্ছে প্রোডাক্ট আপনারা নিবেন। যদি প্রোডাক্ট ভালো না লাগে সেই ক্ষেত্রে ডেলিভারি ম্যানকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের প্রোডাক্ট আমাদের ব্যাক করে দিতে পারবেন। Deep colour, this one is blouse piece. তো এই হচ্ছে ফুল বডিটা, অসম্ভব অসম্ভব সুন্দর। এটাতেও কিন্তু ছিটানো কিছু বিগ সাইজের ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। শাড়ির ফুল বডিটা অনেক জোস। এই যে শাড়ির ফুল বডিটা অনেক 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 সুন্দর। এটা কিন্তু সানজানা ব্র্যান্ডের একটা জর্জেট শাড়ি আমরা দেখাইছি, যেটার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা এই কালারের মধ্যেই। এটা কিন্তু সেম ওইটার মতো লাগতেছে, কই চোদ্দশো পঞ্চাশ আর কই সাতশো পঞ্চাশ। দ্রুত নিয়ে নেন, দ্রুত, অনেক সুন্দর এটা। এই হচ্ছে ব্লাউজ পিস আর এই হচ্ছে আঁচলের পার্টটা, খুব সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, দেন চলেন এখন আমি যেটা দেখাবো এটাও হচ্ছে রেড এর মধ্যে, এন্ড এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর লাস্ট পিস। আজকে সুন্দর কিছু ডিসকাউন্টেড জর্জেট শাড়ি দেখালাম, ইন্ডিয়ান জর্জেট শাড়ি, তাও কি সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। আপনাদের খুশি হয়ে যাওয়ার কথা, খুশি হয়ে পেজে একটার বদলে দুইটা লাইক দিবেন, ঠিক আছে? ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিদের মাঝখানেও শেয়ার করে দিতে পারেন, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলতে পারে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটা। তো আশা করবো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান হয়ে গেছে। এখন দ্রুত ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। আমার পরে এই সুন্দর শাড়িটাও যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। সো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই, টাটা।